وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى। আল্লাহ তাআলা দুনিয়ার নারীদেরকে ডাক দিয়ে বলতেছেন, লন্দিয়া চরপাড়ার মুসলমান নারীদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ওরে দুনিয়ার মহিলারা, তোমরা ঘরে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদেরকে ঘরে থাকতে বলেছেন, বাহিরে না যাওয়ার জন্য বলেছেন, ঘরে থাকার জন্য বলেছেন। বলে, বাহিরে যাবা, বাহিরে যাইবা, এটা তোমাদের জন্য বাধা নাই, কোনো আপত্তি নাই। কেমনে তোমরা বাহিরে যাইবা? জাহিলি যুগের নারীদের মতো না। আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ফেরাউন, ওই সমস্ত যুগের ওই সমস্ত কাফের বেদিনদের নারীরা যেভাবে বেপর্দা ভাবে, উশৃঙ্খল ভাবে বাহিরে চলাফেরা করত, তাদের মতো তোমরা বাহিরে যাইও না। বাহিরে যাওয়ার অনুমতি আছে। এর অর্থ আল্লাহ তাআলা মহিলাদেরকে ঘরে বন্দি করেন নাই, বলছেন ঘরে থাকো, বাহিরে যাওয়ার প্রয়োজন যদি হয়, যাওয়াই লাগে। রসুল বলেন, أذن لكن أن تخرجن لحاجتكن। মা, বাহিরে যাইবা, কোনো বাধা নাই, কোনো আপত্তি নাই, যাওয়ার অনুমতি আছে, তোমাকে বাধা দেওয়া হচ্ছে না, তুমি যাইতে পারবা, যাওয়ার অনুমতি আছে। বলে কেমনে যাইবা জানো? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين। আমার আল্লাহ নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, নবী আমার, আপনার স্ত্রীগণকে, আপনার মেয়েদেরকে, দুনিয়ার নারীদেরকে, মুসলমান মুমিন নারীদেরকে আপনি জানিয়ে দেন, يدنين عليهن من جلابيبهن। বাহিরে যাওয়ার অনুমতি আছে, কিভাবে যাবে জানো?
এমন ভাবে যাবে, একটা মহিলা যখন ঘরের মধ্যে পর্দা করে, তখন যেমন পর পুরুষ তাকে দেখতে পারে না, অন্য পুরুষ তাকে ইভটিজিং করতে পারে না, ধর্ষণ করার সুযোগও তার হয় না। ঠিক তেমনি ভাবে একটা নারী যখন, একটা মহিলা যখন ঘর থেকে বের হবে, এমন ভাবে বের হবে, তার হাত পা, মুখ সহ, মাথা সহ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঢাকা থাকবে, যেন পরপুরুষ তোমাকে দেখতে না পারে, যেন অন্য পুরুষ তোমাকে দেখতে না পারে। এমন ভাবে খাস পর্দা করে তুমি ঘর থেকে বের হইবা, যেন অন্য পুরুষ তোমাকে দেখতে না পারে। বলে, কেমনে দেখবে না? রসুল হাদিসের মধ্যে বলেছেন, আমার উম্মতের মধ্যে দুইটা শ্রেণী এরকম হবে, যাদের আবির্ভাব হবে, আমি নবীজি তাদেরকে দেখি নাই। বলে, দুই শ্রেণীর মধ্যে এক শ্রেণী হচ্ছে এমন মহিলা আবির্ভাব হবে, আমার উম্মতেরা দেখতে পারবে এদেরকে, এরা কাপড় পরিধান করবে, কিন্তু কাপড় পরিধান করার পরেও এদেরকে উলঙ্গ বলা হবে। এরে দুনিয়ার নারী শুনো, একটা কুকুর যখন রাস্তা দিয়ে যায়, তখন তার দিকে কিন্তু কেউ তাকায় না, কেউ তার দিকে তাকায় না। একটা কুকুরকে যখন আপনি কাপড় পরিয়ে দিবেন, তখন সবাই তার দিকে তাকিয়ে থাকবে। দুনিয়ার নারীরা শুনো, তুমি যখন বাহিরে যাইবা, এমন ভাবে যাইতে হবে তোমার। মহিলা মাদ্রাসার দিকে তুমি একটু তাকাও, এরা যখন বাহিরে বের হয়, এমন একটা বুরকা পরিধান করে, খাস পর্দা যেটাকে বলা হয়, এমন একটা বুরকা পরিধান করে, আপনি অনুমান করতে পারবেন না ওই মেয়েটা কতটুক সুন্দর, ওই মেয়েটার হাতটা কতটুক সুন্দর, কতটুক মোটা, ওই মেয়েটা কতটুক মোটা আপনি অনুমানও করতে পারবেন না। ওই মেয়েটার পা সুন্দর না কালো না মোটা কতটুক আপনি অনুমান করতে পারবেন না। একটা মহিলা মাদ্রাসার ছাত্রী যখন রাস্তা দিয়ে যায়, তখন আপনি যখন তাকে দর্শন করতে পারবেন না, দেখতে পারবেন না, এমন খাস পর্দা করে সে মাদ্রাসা থেকে বের হচ্ছে, ঘর থেকে বের হচ্ছে। আল্লাহ তাআলা দুনিয়ার নারীদেরকে ডাক দিয়ে বলতেছেন, ওরে দুনিয়ার নারী শুনো, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন বিবিহিন্না। তুমি ঘর থেকে এমন ভাবে খাস পর্দা করে বের হবা, যেন দুনিয়ার পুরুষেরা তোমাদেরকে ইভটিজিং করতে না পারে, দেখতে না পারে। আরে রসুল বলেছেন, ওই যে দুই শ্রেণীর মধ্যে এক শ্রেণীর নারী যাদের আবির্ভাব হবে, এরা কাপড় পরিধান করবে, এরপরও তাদেরকে উলঙ্গ বলা হবে।
রসুল কেন বলছেন? বলে, এ সমস্ত নারীরা হচ্ছে, এরা এমন টাইট ফিটিংসে কাপড় পরিধান করবে, জামা কাপড় পরিধান করবে, তার শরীর কতটুক মোটা অনুমান করা যাবে, তার সামনের কতটুক মোটা অনুমান করা যাবে, তার চেহারা কতটুক সুন্দর অনুমান করা যাবে, তার পা কতটুক মোটা অনুমান করা যাবে, তার পা কতটুক সুন্দর অনুমান করা যাবে, তার মাথার চুল কতটুক লম্বা অনুমান করা যাবে, তার মাথার চুল কতটুক আছে অনুমান করা যাবে, তার পেটটা কতটুক মোটা আছে অনুমান করতে পারবে একজন পুরুষ। এরা হচ্ছে কুকুরের চাইতেও নিকৃষ্ট। রসুল বলেন, এই সমস্ত নারীরা জান্নাতে কখনো যাবে না, জান্নাতে তো যাবে না, যাবে না। রসুল বলেন, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। মুসলিম শরীফের হাদিসে উদাহরণ দিতে গিয়ে বলেন, এই সমস্ত নারীরা তো জান্নাতে যাবে না, বরং জান্নাতে যাওয়ার তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। অথচ হাদিসের মধ্যে আছে, জান্নাতের সুঘ্রাণ অনেক দূর থেকে জান্নাতীরা পাবে। এই সমস্ত নারীরা জান্নাতে কখনো যাবে না। রসুল।